প্রশাসন কিন্তু প্রশাসনের কাজ করছে না, সেটা দিনের আলোর মতো পরিষ্কার। দু হাজার তিন সালের জুলাই মাসে একজন তরতাজা যুবতী নিখোঁজ হয়ে গেল, আর পুলিশ এখনো পর্যন্ত তার সুরাহা করতে পারলো না। আমরা কোন দেশে বা কোন রাজ্যে বাস করছি? আমরা আরো জানতে পেলাম যে বারুইপুর থানায় সেই যে আসামি, যার বিরুদ্ধে এই অভিযোগ করছেন মা যে আমার মেয়েকে তারাই এবং তার আত্মীয় স্বজনরা খুন করে দিয়েছে, সে আবার পুলিশের চাকরি করে। বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের যেসব থানাগুলো রয়েছে তাদের অকর্মণ্যতা সারা পশ্চিমবাংলায় একদম সুনাম ছড়াচ্ছে। আজকে একজন অপরাধী যে যার যাকে জেলে থাকার কথা, সে এখন পুলিশের চাকরি করছে, সিভিক পুলিশের চাকরি করছে। আজকে এই মা তার মেয়ের বিচার পেল না, আর আদৌ কি বিচার পাবে? বাইশটা বছর চলে গেল, তিনি আজও পর্যন্ত বাইশটা বছর এখনো তিনি কাঁদছেন। তারা মেয়ের প্রতি তার ভালোবাসা কিন্তু এখনো পর্যন্ত কম নেই।
আমার মেয়ে লায়লা মিদ্যে ক্লাস নাইনের ছাত্রী, ঘোলা উচ্চ বিদ্যালয়ে পড়তো। এবারে এই তখন চোদ্দ পনেরো বছর বয়স, নাইনে পড়তো।
তখন কত বয়স ছিল?
এবার এই একই গ্রামে উত্তর belagachi সারোয়ার মোল্লার ছেলে হাসানুজ্জামান মোল্লা ওই স্কুলে পড়তো, একই স্কুলে পড়তো। পড়তে পড়তে স্কুল থেকে আমার মেয়েটাকে নিয়ে চলে যায়, স্কুলে গেছে, স্কুল থেকে আর ফিরে আসেনি। না আসার পরে আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, এবার আমরা কোথাও খুঁজে পাইনি। ওরা খুঁজে ওদের আত্মীয়র বাড়িতে উত্তর চব্বিশ পরগনা বালিগুড়ি গ্রাম থেকে উদ্ধার করে ওরা আমাদের হাতে তুলে দেয় দুদিন পরে, যে ছেলে মেয়ে যেকালে প্রেম ভালোবাসা করেছে ওদের বিয়ে দেওয়া হোক। সেইভাবে আমাদের গ্রামের প্রধান সদস্য অখিলেশ শর্মাবাবু ছিল তখন বেঁচে, আরও সবাই নসের মধ্যে অনেককে যিনি থাকায় গণ্যমান্য ব্যক্তি, সবাই বলে বিয়ে দেওয়া হোক। কিন্তু আমি রাজি ছিলাম না, আমি বলি না, ওদের ছেলে ওরা নিয়ে চলে যাক, আমার মেয়ে আমার থাক। সবাই বললে না, ছেলে মেয়ে এইভাবে রাখা যাবে না, বিয়ে দিতে হবে। তার বিয়ে দেওয়ার পরে আমার কাছে বসবাস করে থাকে। ওরা আমার তিন পনেরো পরে ছেলেটাকে লুকিয়ে রাখে, দেখে আমার বিরুদ্ধে কেস করে।
বিয়ে দেওয়া হয়, তারপর বিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে দেয়া, ছেলে আমার কাছে ছিল।
বিয়ে দিলে বিয়ে দিলে ছেলে কোথায় ছিল? ছেলে মেয়ে উভয় আপনার? কারণ মেয়ের মেয়ে নিয়মটা হচ্ছে মেয়ের বাড়ি মেয়ে শ্বশুর বাড়ি চলে যাবে, তাহলে সেটা সেটা যায়,
হ্যাঁ, ওরা ওরা মেনে নিল না। তারপরে না, ওরা বিয়ে দেবো বলে আমার হাতে তুলে দিল। বিয়ে দেওয়ার পরে আর মানছে না। না মানার পরে ছেলেও যায়নি, ও আমার কাছে ছিল।
ছেলে মেয়ে আপনার কাছে থাকতো।
হ্যাঁ, থাকার পরে দিন পনেরো পরে ছেলেটা পড়তে যাব, পড়তো স্কুলে। ওই স্কুলে পড়তে যাওয়ার পর বাবা মার সাথে গোপনে যোগাযোগ করতো, আমরা জানতাম না।
না করে ওই ছেলে লুকিয়ে রেখে আসে। লুকিয়ে রেখে দুদিন তিন দিন পরে ছেলেটা ফিরে আসে। আমি জিজ্ঞেস করলাম কোথায় ছিলে? না আমার লুকিয়ে রেখেছে অমুক জায়গায়, কে করেছে? আমার বাবা মারা করেছে, আমি সেখান থেকে পালিয়ে এসেছি। আমি ছেলে নিয়ে থানায় গেলাম। থানায় যাওয়ার পরে ওদেরও ডাক করলো, ছেলের বাবা মাদের ডাক করার পরে ওরা ওখানে গিয়ে শুনছি ছেলে লুকিয়ে রেখে আমার বিরুদ্ধে ওরা কেস করেছে।
কেস করেছে?
হ্যাঁ, ফারুক সাহেব বলছে এই দুদিন আগে এসেছিলি না কালকে তুই? ও মেজো কাকা সাইফুদ্দিন মোল্লা বলছে এসে বললি যে আমার ভাইপোর ঘুম করে দিয়েছে মেয়ের মা, ভাইপোতে চলে এসেছে, তুই এসেছিলি না? তাই মাথা বলছে হ্যাঁ এসেছিলাম। তাহলে আমি বুঝতে পারলাম যে আমার বিরুদ্ধে কেস করেছে ছেলে লুকিয়ে রেখে। তারপরে বিচার করলো, বিচার টিচার করে ওরা ছেলের মা বলে আমি ছেলে নেবো না, আমি তেজ্য পুত্র করলাম। আমি বললাম আমি মেয়ে ছেলে নেবো না, আমি পরের ছেলে নেবো কেন বলে সবাই মিলে চাপিয়ে দিল আমার ঘাড়ে। পুলিশরা পর্যন্ত বললো মা ও নেবে না, তুমি নেবে না, ছেলে মেয়ে ভাসবে, তুমি নিয়ে যাও ঠিক হয়ে যাবে বলে আমার ঘাড়ে চাপিয়ে দিল। দিলে ছেলে আমার সঙ্গে চলে আসলো। আসার পরে তার দিন পনেরো, সেই সময় আমি গলব্লাডার ওর বাড়ি রেখে দিয়ে গলব্লাডার অপারেশন করতে গেছি। অপারেশন করে ফিরে এক সপ্তাহ হয়েছে, এবার শুয়ে আছি। মেয়েটা আমার বলছে বিকাল তিনটা সাড়ে তিনটা বলছে আমার দশটা টাকা দেবে। আমি কেন? না আমি ঘোলাবাজার ডাক্তারখানায় যাবো। আমি টাকা দিলাম না, ছেলে ওকে টাকা দিল, ছেলে মেয়ে একসঙ্গে বেরিয়ে চলে গেল। বেরিয়ে চলে গেল। রাত দশটা নাগাদ আমি শুয়ে আছি, মেয়ে ফিরছে না। আমি তো খাটা লোক, আমি অপারেশন করে পড়ে আছি, আমি কোথায় খুঁজতে যাবো? বৃষ্টিবেলা, তখন বিদ্যুৎ বৃষ্টি হচ্ছে, আমার বাড়ি বড় ছেলে নেই, আমার স্বামী নেই, আমি কোথায় কে খুঁজবে? শুয়ে আছি, রাত দশটার পরে ছেলেটা ফিরছে। এই আমার মেয়ে কই? না আমি তো জানি না। সে কি তোমার সঙ্গে একই সঙ্গে গেল? না হয়তো বই আনতে গেছে বান্ধবীর বাড়ি। সকালবেলা পাঠালো, বলছে না এখানে আসেনি। কোথায় যেতে পারে? না পিসির বাড়ি। ওখানে পাঠালো, বলছে আসেনি। এখান খোঁজ ওখান খোঁজ, তিন চার দিন হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ছেলেটা এখান থেকে পালিয়ে যাচ্ছে। তারপরে ধরে আনা হলো। আনার পরে অখিলেশ শর্মা, অজিত মোল্লা আরো সবাইকে জানিয়ে একটা লিখিতভাবে দিয়ে ওরা বললে ছেলে রেখে কি করে, পরের ছেলে পালাবে, তুমি রাখতে পারবে না, ওদের ছেলে ওদের হাতে দিয়ে দিই বলে ছেলে ওদের হাতে পাঠিয়ে দিল। দিলে ওরা ছেলে নিয়ে চলে গেল। এবার এখানে সেখানে খোঁজ করতে করতে রামধারী বন্ধ খুঁজে গিয়ে দেখছি ওখানে কিছু লোক বলছিল যে মেয়ে এই সময় সাড়ে তিনটে চারটে নাগাদ একটা মেয়ে এখান থেকে অটো উঠেছে। একটা অটো আসলো belagachi র দিক থেকে, সেই অটো একটা ছেলে এলো সাইকেল চড়ে, তুলে দিল, কি বললো, এইদিকে নিয়ে চলে গেল। সেই থেকে মেয়েটা এখনোই নিখোঁজ। আজ বাইশটা বছর হয়ে গেল, আমি কোনো বিচার পাইনি। প্রশাসন কোনো কাজ করে না, প্রশাসন সব দায়িত্ব প্রশাসন। আমার মেয়ে হারিয়ে যাওয়া থেকে প্রশাসন কাছে আমার কোনো কেস নেয়নি, ডায়েরিও নেয়নি। তারপর আমি
মা- মামলা কোন কোর্টে চলছিল?
আলিপুর থেকে কেস করার পরে জজ কোর্টে চলছিল,
এখন?
এখন হাইকোর্টে চলছে, জজ কোর্টে চলছে, ছেলেটার কেসটা জুভেনাইল কোর্টে চলছে গড়িয়া।
ওরা খালাস পেয়ে গেল আঠারো বছর পরে, আঠারো বছর না, একুশ সালে খালাস হয়ে গেল। আমি
কদিন ছিল যে ছেলেটাকে গ্রেপ্তার করেছে পরে?
হ্যাঁ বিচার না পেলাম না, কোনো সাক্ষী প্রমাণ না দেখে ওরা খালাস হয়ে গেল। আমি তখন ওখানে গেলাম, উকিলটা বলে এখানে হবে মা, হাইকোর্টে যাও। হাইকোর্টে করলাম, হাইকোর্ট করার পর হাইকোর্ট আবার নির্দেশ দিল যে মেয়েটা কোথায় খুঁজে বার করা হবে, আসামি কিভাবে খালাস পেলো, এইভাবে আবার জজকোর্টে পাঠালো।
কবে এটা কবে হয়েছে?
জজকোর্টে কেসটা চলেছে বারো, হাইকোর্ট থেকে পাঠিয়েছে
হাইকোর্ট থেকে কবে পাঠালো আপনাদের? এটা কদিন আগে?
সেপ্টেম্বরে, হ্যাঁ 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 সেপ্টেম্বরে, হ্যাঁ চব্বিশ সাল সেপ্টেম্বরে পাঠিয়েছে।
এবছর, গেল বছর সেপ্টেম্বর।
এখন মামলা চলছে, হাইকোর্টে চলছে, জজ কোর্টে চলছে, আর গড়িয়া জুভেনাইল কোর্টে ছেলেটার কেসটা চলছে।
আপনারা কি কি দাবি রাখছেন?
ছেলেটা ছেলেটা এখন কি করছে?
ছেলেটা এখন সিভিক পুলিশের চাকরি করছে।
সে পুলিশ চাকরি করছে।
হ্যাঁ, তারপরে আমরা অনেক খোঁজাখুঁজি করে মেয়ে পেলাম না। তিন মাস পরে আমি একটা লাশের সন্ধান পেলাম বিন্দাখালী জয়াতলা থেকে ধানবাদাতে একটা লাশ তুলে দিয়েছি।
ওই বারুইপুর বিন্দাখালী।
হ্যাঁ, আমার মেয়ে বলে আমি তুলে দিয়েছি। আমার মেয়ের দাঁত দেখে চুল দেখে আমি চিনতে পেরেছি। তুলে দেওয়ার পরে পুলিশ নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বলে তোমার গায়ের ফরেন্সিক পাঠিয়েছি, ফরেন্সিকে রিপোর্ট করা হবে। পুলিশের কাছে বারবার গেছি, আমার হাঁকিয়ে দিয়েছে, আমার কোনো কথা শুনিনি প্রশাসন, আমার কোনো কাজ করেনি। তারপর থেকে আমি আর মেয়ের, সেই থেকে আমার মেয়ে নিখোঁজ, মেয়ে পাইনি। আমার দৃঢ় বিশ্বাস,
তো যে লাশ পেয়েছিল তার ডিএনএ পরীক্ষা করেনি?
কোনো পরীক্ষা করেনি। আমার প্রমাণ করবো বলে আমার বারবার গেছি আমি থানায়, আজ যাবো কাল যাবো, ডিএনএ টেস্ট আর হেন তেন কোনো টেস্ট করেনি, আমার কোনো প্রমাণও নেই, আমার কোনো পরীক্ষা করেনি।
সিআইডি তদন্ত করে কি বলে সিআইডি অফিসার?
সিআই সিআইডি তদন্ত করে ওরা বলছে যে হ্যাঁ লাশ তোলা হয়েছে, ছয় বারো ডিসেম্বর আমি বলেছিলাম, সেই ছয় বারো ডিসেম্বর লাশ তোলা হয়েছে, তারপর লাশটা কি হয়েছে বলছে কেউ বলতে পারছে না। আমার দৃঢ় বিশ্বাস আমার মেয়েকে ছেলের বাবা মা কাকারা ওরা আত্মীয় স্বজন না সবাই মিলে আমার মেয়েকে মার্ডার করে দিয়েছে।
এখন ছেলে কি করে?
সিভিক পুলিশ হচ্ছে, village police
Village police.
চাকরি করে।
এখন আপনি কি দাবি করছেন?
হ্যাঁ, এখন আমার দাবি, আমার মেয়েকে যারা নির্মমভাবে শেষ করেছে, আমার বাচ্চা, আমার বাচ্চার লাশ তো তুলে দিয়েছি, আমি মাটিও দিতে পারিনি।
এখন আপনি কি দাবি করছেন?
আমি চাই যারা ক্ষতি করেছে আমার, তাদের চরম থেকে চরমতম শাস্তি পাওয়া উচিত, শাস্তি চাই আমি।